বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান প্রভুর নামে। তো একমাত্র আল্লাহর স্মরণেই আত্মা প্রশান্ত হয়। আল্লাহ পাক একবার যে বান্দার আত্মায় প্রশান্তি দেন, সেই প্রশান্ত আত্মার প্রশান্তি কি কখনো কমে যায়, কখনো নষ্ট হয়ে যায়? না। সেই বান্দার ভিতরে প্রশান্তি আর কখনোই কমে যায় না, কখনোই নষ্ট হয়ে যায় না। দুনিয়াতে দেখেন, আমরা ক্ষণিকের জন্য খুশি হই, মুহূর্তেই ম্লান হয়ে যায় আমাদের সেই খুশি। এটা সেরকম কোনো খুশি না, এটা সেরকম কোনো আনন্দ না। এটা গভীর আনন্দ, এটা গভীর প্রেম, এটা গভীর প্রশান্তি। আত্মার প্রশান্তি এটা গহনতম, এটা গভীরতম। আত্মার প্রেম এটা গহনতম, এটা গভীরতম। আল্লাহর সাথে যখন তার বান্দার মিলন হয়ে যায়, প্রেম হয়ে যায়, তখন সেটা মানে অচিন্তনীয়, অকল্পনীয়। এটা চিন্তা ভাবনা, কল্পনা, ধারণা সমস্ত কিছুর ঊর্ধ্বে একটা ব্যাপার। দুনিয়াতে নারী পুরুষের যে সম্পর্ক, নারী পুরুষের যে মিলন, সেই সম্পর্কের কাছে, সেই মিলনের কাছে, মানে আল্লাহর মহব্বতের কাছে সেগুলো খুবই নগণ্য, খুবই তুচ্ছ, সেগুলি একটা ঝলক মাত্র। তো আল্লাহতে লীন হতে না পারলে, আল্লাহতে মিশে যেতে না পারলে, আল্লাহর অস্তিত্বের সাথে মিশে যেতে না পারলে এটা জানা, বোঝা, ধারণা করা এটা কোনো মানুষের পক্ষেই সম্ভব না। তো দেখেন যে আল্লাহ কত মহান। আপনি যখন নিজেকে সম্পূর্ণরূপে আল্লাহতে সমর্পণ করে দিবেন, আপনি যখন আল্লাহকে অনুসন্ধান করবেন, তখন আজ হোক কাল হোক, আগে কিছুদিন আগে হোক কিছুদিন পরে হোক, আপনার ভিতরে যদি সম্পূর্ণরূপে আত্মসমর্পণ থাকে, সম্পূর্ণরূপে আপনার ভিতরে যদি শুদ্ধতা থাকে, তো এমন কিছু ঘটবে আপনার সাথে যেটা আপনার চিন্তারও বাইরে, যেটা আপনি চিন্তা ভাবনা ধ্যান ধারণা সমস্ত কিছুর বাইরে। দেখেন, মানুষের জ্ঞানের বাইরে সমস্ত কিছু। এখানে একটা জিনিস বুঝতে হবে, সমস্ত কিছু মানুষের জ্ঞানের বাইরে। এই যে মহাবিশ্ব, এই যে ইউনিভার্স, এটা প্রতি মুহূর্তে ঘটে চলেছে। রাত দিন বলেন, প্রত্যেকটা চন্দ্র সূর্য বলেন, গ্রহ তারা বলেন, আসমান জমিন বলেন, আপনি যদি আল্লাহর কুদরত নিয়ে চিন্তা করেন আপনি এর কোনো কুল কিনারা পাবেন না। আল্লাহর রহমত এত বড়, আল্লাহ এত বড় মেহেরবান। আপনি হয়তো নিজেকে মনে করতে পারেন আপনি পাপী বান্দা। দেখেন, আল্লাহর রহমতের কাছে বান্দার পাপ অতি তুচ্ছ, অতি ক্ষুদ্র, অতি নগণ্য। সন্তান যদি অপরাধ করে করে মায়ের কাছে এসে ক্ষমা চায়, ক্ষমা ভিক্ষা করে, তো কোনো মাও কিন্তু তার সন্তানকে ফেলতে পারে না। তো সেখানে আল্লাহ মহান, আল্লাহ মেহেরবান, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার বান্দা যত, বান্দার কতটুকু ক্ষমতা আল্লাহ দিচ্ছেন, আল্লাহ খুব নগণ্য করে, আল্লাহর তুলনায় বান্দা পিঁপড়ের থেকেও নগণ্য কিছু, অনেক তুচ্ছ কিছু আল্লাহর ক্ষমতার কাছে, আল্লাহর রহমতের কাছে, আল্লাহর বিশালতার কাছে, আল্লাহর মহানুভবতার কাছে। তো আমরা অতি ক্ষুদ্র মানব সত্তা, আমাদের চিন্তাটাও অতি ক্ষুদ্র, অতি নগণ্য, কিন্তু সেখানে আমরা আমাদের মস্তিষ্কের বেড়াজালে পড়ে গেছি, আমরা আমাদের মনের বেড়াজালে পড়ে গেছি, আমরা দুনিয়ার ধোকায় পড়ে গেছি, আমরা আল্লাহর বিশালতা, আল্লাহর মহানতা, আল্লাহর রহমত, আল্লাহর কুদরত, এগুলোর মধ্যে আমাদের কোনো মানে জ্ঞান নাই, কোনো সম্পৃক্ততা নাই। তাই আমরা এগুলো আমরা চিন্তাও করতে পারি না, ভাবতেও পারি না। কিন্তু আপনি যখন আল্লাহর কাছে আত্মসমর্পণ করবেন, সম্পূর্ণরূপে নিজেকে আল্লাহর কাছে আপনি সঁপে দিতে পারবেন, তো তখন দেখবেন যে অসাধারণ কিছু আপনার সাথে ঘটতে চলেছে। আপনি যখন সম্পূর্ণরূপে মোরাকাবায় আপনি যখন নিমজ্জিত হতে পারবেন, মোরাকাবা বলেন বা ধ্যান বলেন, মেডিটেশন বলেন, মেডিটেশনটা আর ভিতরে কোনো গভীরতা নাই। এটা এটাকে মানুষ খুব হালকাভাবে নেয়, অন্যভাবে নেয়, বা ধ্যানটাকে মানুষ অন্যভাবে নেয়, এই শব্দটাকে, এই কথাটাকে অন্য জাতি, অন্য গোত্র, অন্য সম্প্রদায়। দেখেন, শব্দ তো শব্দ, সব শব্দই আল্লাহর থেকে এসছে। আল্লাহর থেকেই মানুষের ভিতরে জ্ঞান আসে এবং দুনিয়াতে আমরা যা কিছু দেখছি, যা কিছু দৃশ্যমান, সমস্ত কিছু মানুষের তৈরি, মানুষের কর্ম, মানুষের ভিতর থেকে এসছে। যত বই পুস্তকের জ্ঞান বলেন, দুনিয়াতে যত কিছু আমরা দেখছি, যত বৈজ্ঞানিক আবিষ্কার বলেন, সমস্ত কিছু মানুষের ভিতর থেকে এসছে। তো আল্লাহ যদি মানুষের ভিতরে দান না করতো তাহলে তো এটা কোনোভাবেই সম্ভব না। মানুষের ভিতর থেকে কোনো কিছু আসা তো সম্পূর্ণরূপে সেটা আল্লাহর দান, আল্লাহ প্রদত্ত, এটা তো বুঝতে হবে সবার আগে। দেখেন, দুনিয়াতে যত মানুষ আছে, আজকের দুনিয়াতে আটশো কোটি নয়শো কোটি মানুষ তো, বা তারও বেশি হতে পারে। তো সমস্ত মানুষ দুনিয়াতে এসছে কিন্তু বাবা আদম আলাইহিস সালাম এবং মা হাওয়ার থেকে। এটা তো বুঝতে হবে, এটা তো জানতে হবে, এটা তো মানতে হবে। এরপরে মনে করেন দুনিয়াতে আপনাকে সহজভাবে আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে গেলে আপনাকে সব কিছুকে সহজভাবে চিন্তা করতে হবে, সহজভাবে বুঝতে হবে এবং সমস্ত জিনিসকে পজিটিভভাবে চিন্তা করতে হবে এবং পজিটিভভাবে দেখতে হবে যে সমস্ত কিছু মানুষের মনের বিকৃতি থেকে যেগুলো আমাদের বিশ্বে এসছে, আমাদের সমাজে এসছে, আমাদের দেশে এসছে, ওগুলোর মধ্যে মন মাথা না ঢুকিয়ে সম্পূর্ণরূপে আল্লাহতে নিমজ্জিত হতে হবে। দেখেন, আপনাকে সম্পর্ক করতে হবে পবিত্র কোরআনের সাথে। আপনি কোরআন পড়ুন, আপনি কোরআনের অর্থ জানুন, আপনি কোরআনের তর্জমা জানুন, আপনি কোরআনের সমস্ত কিছু ব্যাখ্যা জানুন, আপনি জানতে পারবেন যে আল্লাহর হুকুম কি, আল্লাহর দিন কি, কিভাবে আল্লাহ দুনিয়াতে চলতে বলেছেন, থাকতে বলেছেন, সমস্ত কিছু আপনি জানতে পারবেন। তো বাইরের পৃথিবী দেখে আপনার নিজের ভিতরে একটা ধ্যান ধারণা করে নেওয়া এটা অনেক বড় একটা মূর্খতা হবে। আপনাকে সম্পূর্ণরূপে আল্লাহতে সমর্পিত হতে হবে। আপনি মোরাকাবায় রত হন, আপনি ধ্যান সাধনায় রত হন, মেডিটেশনে রত হন, তো আপনি যদি একবার আল্লাহর সাথে আপনার মিলন ঘটে যায়, আল্লাহর সাথে আপনি যদি একবার কানেক্টেড হয়ে যেতে পারেন, তো আপনি দেখবেন যে আপনি আনন্দময় সত্তা হয়ে উঠবেন। এই আনন্দ অসীম, সীমাহীন। এই আনন্দের কথা বলে শেষ করা যাবে না। আপনার প্রশান্তি, আপনার আত্মিক প্রশান্তির কথা বলে শেষ করা যাবে না। এটা কখনো বেড়ে যাবে না, এটা কখনো কমে যাবে না। এটা বাড়বে, কিন্তু এটা কখনো আপনার কমে যাবে না, এটা কখনো আপনার নষ্ট হবে না। এটা চিরন্তন। আল্লাহ আপনাকে যেটা দান করেছেন তার রহমত দিয়ে, এটা আপনার জন্য চিরন্তন।